আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা ৫ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি জরুরি নির্দেশনা বলতে পারেন এবং জরুরি সংবাদ এটি। কারণ আমরা গতকালকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে একটি নিউজ প্রকাশিত হতে দেখেছি। সেখানে বলা হয়েছে আগামী সোমবার থেকে ৫ ব্যাংকের আমানতকারীদের ২ লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ উত্তোলন করার জন্য সময়সীমা নির্ধারিত হয়েছে। সেটা আগামী সোমবার থেকেই, অর্থাৎ এই মাসের শেষের যে সোমবার পড়ছে সেই সোমবার থেকেই। কিন্তু একটু আগে বাংলাদেশ ব্যাংক থেকে একটি জরুরি বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে সেটি শুনলে আপনি বিস্তারিত জানতে পারবেন আসলে কবে আপনাদের আমানতের টাকা ফেরত দেওয়া হবে। একীভূত ৫ ব্যাংকের ২ লাখ টাকার নিচে আমানত উত্তোলনের দিনক্ষণ এখনও হয়নি। অর্থাৎ একীভূত হওয়া ৫ ব্যাংকের আমানতকারীদের টাকা উত্তোলনের দিনক্ষণ এখনও ঠিক হয়নি বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ আরিফ হোসেন খান। শুক্রবার ২৬ ডিসেম্বর এক বিবৃতিতে তিনি একথা বলেন। যাদের আমানত ২ লক্ষ টাকা বা তার নিচে, তারা এ মাসেই টাকা উত্তোলন করতে পারবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর ছড়িয়ে পড়ার পর এ তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। তিনি বলেন, একীভূত হওয়ার আওতাভুক্ত ৫ ব্যাংকের আমানতকারীদের চাহিদার পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত উত্তোলনের সুযোগ দানের বিষয়টি শীঘ্রই শুরু হবে। তবে এ বিষয়ে কোনো নির্দিষ্ট তারিখ বা সময় চূড়ান্ত হয়নি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কয়েকটি গণমাধ্যমে আগামী সোমবার ২৯ ডিসেম্বর তারিখ থেকে একীভূতর আওতাভুক্ত একটি ব্যাংকের আমানতকারীদের টাকা উত্তোলনের সুযোগ দেওয়া হবে বলে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। তিনি আরও বলেন, এ খবর সঠিক নয়। এরপর অসত্য তথ্যে বিভ্রান্ত না হওয়ার জন্য তিনি সংশ্লিষ্টদের সবাইকে বিশেষভাবে অনুরোধ করেছেন বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। আসলে আমরা গতকালকে যে নিউজটি পেয়েছি সেটিও কিন্তু গণমাধ্যমের মাধ্যমেই পেয়েছি, অর্থাৎ বাংলাদেশের নির্ভরযোগ্য নিউজ পোর্টাল, গণমাধ্যম সব নিউজেই এই নিউজটি প্রকাশিত হয়েছে। এটি কিন্তু শুধু শুধু হয়নি, কোনো না কোনো মাধ্যমে তারা জানতে পারার কারণেই নিউজটি প্রকাশ করেছিল। কিন্তু তারা হয়তো ভেবেচিন্তে দেখেছে সেটা সম্ভব হবে না বা ২৯ তারিখে টাকা দেওয়া সম্ভব হবে না বিধায়ী বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আবার সঙ্গে সঙ্গে আরেকটি বিবৃতি প্রকাশ করেছে। সেই বিবৃতি থেকেই আমরা এখনকার নিউজটি আপনাদের মাঝে নিয়ে এসেছি। কবে টাকা ফেরত দেবে সে বিষয়ে এখনও কোনো চূড়ান্ত ঘোষণা আসেনি, চূড়ান্তভাবে তারিখও প্রকাশ করেনি। এটি আমাদের সকল গ্রাহকদের জন্য জরুরি সংবাদ। হয়তো বিভ্রান্ত হয়ে সবাই ব্যাংকে গিয়ে ভিড় করত, এ কারণেই বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বিষয়টি ক্লিয়ার করেছে। যারা নিউজটি দেখলেন তাদের নিউজটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।